গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও আছি, মোটামুটি আছি। এখানে ছেলে এখন ঘুমোচ্ছে, আমি ঘুম থেকে উঠে গেছি, কারণ সকাল সকাল উঠে গেছে। আজকে সরস্বতী পুজোর সকাল, তো স্নান দান করে তারপরে মন্দিরে অঞ্জলি দিতে যাব। চলে আসলাম মন্দিরে অঞ্জলি দিতে। তো আমি, মা আর আমার ছেলে, এই দেখো একটা দাদার কোলে আছে, আমার ছেলেকে কোলে নিয়েছে, আমার ছেলেকে সবাই কোলে নিয়েছে মন্দিরে। তো যাই হোক, ও একটা ভালোবাসার শিশু, এটাই আমার খুব ভালো লাগছে। সবাই ওকে কোলে নিচ্ছে, আদর করছে। তো এখানে আমি অঞ্জলি দিতে চলে এসেছি, খুব তাড়াতাড়ির মধ্যেই অঞ্জলি দিতে চলে আসলাম।
আমাদের সকাল সকাল পুজো হয়ে গেল। এখন বাজে হচ্ছে দশটা। তো দশটার সময় হয়ে গেল পুজো। বাড়িতে হয়নি, কিছু রিজনের জন্য বাড়িতে এবছর পুজো পুজো হয়নি। তো সেই জন্য সামনে যে মন্দির আছে সেখানেই আমি অঞ্জলি গিয়ে দিয়ে আসলাম। তো এই নাইটি পরেই অঞ্জলি দিলাম, পরার ছিল শাড়ি, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে শাড়ি পরা হলো না, যার জন্য ঘরে নর্মাল ড্রেস পরেই দিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের যে সরস্বতী পুজোর যে পান্তা ভাত হয়, তো সেটাই আজকে রান্না হবে। আর আরেকটা কথা, আমি রেগুলার ভিডিও দিতে পারিনি, কারণ আমিও খুব অসুস্থ ছিলাম আর আমার ছেলেও খুব অসুস্থ ছিল, যার জন্য আমরা রেগুলার ভিডিও দিতে পারিনি। এরপর চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার, কারণ আমার ভিউজ, ওয়াচ টাইম সব কমে গেছে, সব তোমাদের ওপরই নির্ভর করছে। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই ভালো ভালো কমেন্ট করবে। তো চলো, এরপরের আজকে বেশ ধামাকাদার ভিডিওটা হবে, কারণ আজকে অনেকেরই পান্তা ভাত নেই, তো কীরকমভাবে পান্তা ভাত হয় না হয় সেগুলো অনেকে জানো না। তো যারা জানো না বা যারা দেখোনি তাদের জন্য স্পেশাল আজকের ভিডিওটা। তো চলো এরপর তোমাদেরকে ভিডিও দেখাতে থাকি, এরপর কন্টিনিউ আমি ভিডিও দেওয়া স্টার্ট করলাম। এখন ছেলের জন্য আপেল সেদ্ধ করব, যেমন আমি করি, সামান্য কুকারে জল দিয়েছি, বাটিতে বসিয়েছি আপেলটা, এইভাবেই আমি সেদ্ধ করব। তো আপেল আপেলের সাথে একটুখানি খেজুর দেব, একটুখানি আমন্ড দেব, আর একটুখানি আখরোট দেব। এই এই সব খেজুরটা একটুখানি গরম জলে ভিজিয়ে রাখবো। তো একটুখানি এইভাবেই খাওয়াচ্ছি, কারণ ছেলে শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, কিছু খাবারই ও খেতে চাইছে না, যার জন্য ওকে এরকমভাবেই একটুখানি খাওয়াচ্ছি, কারণ মুখে টেস্ট পাচ্ছে। আর দুপুরবেলায় ওকে যেমন আমি সব রকম সবজি সেদ্ধ করে তারপরে চাল ডাল একসাথে দিয়ে পরে খিচুড়ির মতো করতাম, তো ওটা রেগুলার দিই না, কোনো দিন কোনো দিন সবজিগুলো সেদ্ধ করে ভাত ডালের সাথেও দিই, মাছ ভাজা দিই। তো ছেলের যেহেতু ওষুধ খাওয়ার পর একটা আমাদের বড়দেরই একটা কেমন মানে মুখে টেস্ট পায় না, তো ও তো ছোটো, ও তো আরোই পাবে না, তো যার জন্য ওইগুলো একদমই ও খাচ্ছে না। আমি নুন বা চিনি কোনো রকম কোনো কিছুই খাবারে ওর অ্যাড করি না, কারণ এক বছর না হওয়া অবধি তো ওইগুলো অ্যাড করা যাবে না। তো কিন্তু এখন আমি একটুখানি হয় বিট নুন সামান্য অল্প, আর না হয় যে টাটা সল্ট সেটাই একটুখানি ভেজে পরে দিই, যাতে একটুখানি খায়, নইলে তো খেতেই চাইছে না, কোনো রকমে পেটে একটু যাওয়া। ওকে তো অনেক রকম আমি মানে কি বলবো স্টাইলে খাওয়াই, মুখে সামান্য একটু জল দিয়ে ফট করে খাবারটা ঢুকিয়ে দিই, এরকমভাবে আমাকে ওকে খাওয়াতে হয়। তো যাই হোক, আপেলটা সেদ্ধ করে নিই, তারপরে দেখাচ্ছি কীরকমভাবে করি। এই যে এখানে আমি দুটো খেজুর একটুখানি মানে গরমে গরম জল দিয়ে মানে একটুখানি ইয়ে করে রাখবো, গরম জলের সাথে একটুখানি ভিজিয়ে রাখবো। এখানে আপেলটা তা সেদ্ধ করে নিয়েছি। আপেলটা খুব তাড়াতাড়ি আমি সিটি খুলে বার করে নিলাম, কারণ আমার ছেলের ভীষণ খিদে পেয়ে গেছে। আর এখানে খেজুরটা আমি খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে দুটো খেজুর এখানে দিয়েছি। আর এখানে আখরোট, আখরোটটা দিয়ে দেবো। এটা কিন্তু ফ্রাই করা আছে, বাজার থেকে কিনে ভালো করে ধুয়ে তারপরে সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন সেটা রোদ্রে ভালোভাবে শুকিয়ে নিয়ে সেটা অনেকক্ষণ ধরে ভাজা হয়েছে। এই প্রসেসটা আমি জানতাম না, আমার বান্ধবী আমাকে বলেছে। তো দুটো আখরোট আমি দিয়ে দিলাম। আর এখানে আমি আপেলটা দিয়ে দিচ্ছি। কোনো রকম করে ছেলের খালি পেটে যাওয়া, এটাই, মানে একদমই আমার ছেলে খেতে চায় না। একটা মা কত কষ্ট করে মানে সব কিছু কাজ ছেড়ে এক খাবার তৈরি করে, কিন্তু আমার ছেলে তা খাবে না। এই যে হয়ে গেছে আমার আপেল সেদ্ধ। তো ছটপট করে ছেলেকে খাইয়ে দিই, ওর খুব খিদে পেয়ে গেছে। তো চলো, এখানে আছে সেদ্ধ পিঠে, যেটা সেদ্ধ করে পুলি পিঠে দুধে সেদ্ধ করা হয়। তো এইগুলোরই মানে ছোট্ট করে করে দুধে সেদ্ধ করা হয়। এগুলো চাচির পুর দিয়ে করেছে, যেহেতু আমি চাচির পুর খেতে ভালোবাসি সেই জন্য। তো এখানে পিঠেগুলো হালকা একটু নুন হলুদ দিয়ে ভাজা হয়েছে, আর চা অসাধারণ খেতে লাগে। তো চলো খেয়ে নিই, পুজো হয়ে গেছে, অঞ্জলি দেওয়ার পর আর কিছু খাওয়া হয়নি, এটাই আমি খাবো এখন।
মায়ের হাতের পিঠে খাবার জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছি পুরুলিয়া, কারণ জানি সরস্বতী পুজোর পর আর এই পিঠেগুলো করা হয় না, সেজন্যই চলে এসেছি। খেতে দুর্দান্ত লাগে, নারকেলের পুর দিয়ে হয়, তারপরে হচ্ছে খোয়ার পুর দিয়ে হয়, তারপরে একটুখানি মা আলুটা বেশ মাখা মাখা করে মানে একটু ঝাল ঝাল করে মাখে, সেটারও পুর দিয়ে হয়, অনেক রকম পুর দিয়ে হয়। তার মধ্যে মা আজকে করেছিল চাঁচির পুর দিয়ে, ঘরে দুধ নিয়ে সেটা বাড়িতেই চাঁচি তৈরি করে মা তৈরি করেছিল, অসাধারণ খেতে হয়েছিল। আর চা দিয়ে খেতে তো দুর্দান্ত লাগে, আমি খেয়ে কিন্তু খুবই আনন্দ পেয়েছি।
এখানে পুজো টুজো হয়ে গেছে প্রায়, এখন মোটামুটি বারোটা বাজে। ছেলেকে নিয়ে একটু বাইরে আসলাম। ছেলে সব সময় মন্দিরের কাছে এসে দাঁড়াতে চাইছে, কারণ ওর খুব ভালো লাগছে।
और जो जिन्होंने अभी तक बहुत बेहतरीन पारी खेलते हुए ग्यारह में तेईस बना करते हुए दूसरी तरफ जुगराज सिंह उन्नीस गेंदों में अट्ठाईस अभी तक बना चुके हैं, पांच ओवर तिरपन रन स्कोर बोर्ड पर ठोक दिए।
সবাই নাচ করছে, গান বাজছে, এটা ওর দেখতে খুব ভালো লাগছে। আমাদের বাড়ির একদম পাশে, তো ছেলেকে নিয়ে চলে আসলাম।
चार शुरुआत मेकॉन स्पोर्ट क्लब रांची के लिए
আমি জানি তো ছেলেকে নিয়ে আসবো। ছেলের যখন শরীরটা অসুস্থ ছিল তখন আমি এটাই ভাবছিলাম যে ও ভগবান, ওর তাড়াতাড়ি শরীরটা সুস্থ করে দাও, যাতে আমি মন্দিরে ওকে নিয়ে যেতে পারি।
के दस्तानों में डॉट गेंद के साथ इस ओवर की शुरुआत करते हुए बेहतरीन शॉट, पीछे फील्डर है, हल्का सा मिसफील्ड, लेकिन एक रन से ही अच्छी खबर नहीं हो पाई किसी भी खिलाड़ी के लिए।
সব বাচ্চা মন্দিরে থাকবে আর ও জ্বরে শুয়ে থাকবে, আমি ভীষণ মানে কষ্ট পাচ্ছিলাম। যাই হোক, ভগবান হয়তো আমার কথাটা শুনেছে, যার জন্য আমার ছেলেকে সুস্থ করে দিয়েছে। আর যখন ছেলে অসুস্থ ছিল, ও বারবার আমার দিকে তাকাচ্ছিল যে মা আমাকে হয়তো কোলে নিলে আমি মায়ের কোলেই সুস্থ হয়ে যাব।
थोड़ा सा इस पर बाहर की तरफ गेंदबाजी, बिल्कुल चली स्टंप की तरफ इस बार गेंदबाजी की तो खींचा हुआ लेंथ था
ছোট বাচ্চা তো, মা যখন শরীর অসুস্থ থাকে শুধুমাত্র মাই বুঝতে পারে যে কতটা কষ্ট হয় যে সন্তান যখন অসুস্থ হয়ে খাটে শুয়ে থাকে, খুবই কষ্ট হয়।
तो पांच करने के प्रयास थे, लेकिन उतना खास संपर्क नहीं बैट का नीचे इस समय लगा कोई रन नहीं। एक और डॉट गेंदबाजी, तो कहीं ना कहीं पावर प्ले के आखिरी ओवर चल रहे हैं और इस आखिरी ओवर की अगर बात करें।
তো যাই হোক, প্রত্যেকটা সন্তান মায়ের কোলে দুধে ভাতে থাকুক।
মা আচারের লঙ্কা দেবে।
আর এখন বাজে হচ্ছে আড়াইটে, চলে আসলাম। শাল পাতাতে খাওয়ার আনন্দ একটা আলাদা। তোমরা কারা কারা শাল পাতাতে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার, আলু পোস্ত, ভাত আর মাছ।
রানী,
মাছটা হয়েছিল একটুখানি ফুলকপি, মটরশুঁটি, গাজর দিয়ে করেছিল। ব্যাস, এটাই হচ্ছে দুপুরে আজকে খাওয়া দাওয়া। কারণ কালকের জন্য রান্না বান্না তোড়জোড় চলছিল, তার জন্য মাকে বললাম মা খুব প্লেন করেই রান্না করো, কারণ আবার দুপুরের যেহেতু রান্না বান্না আছে সেজন্য।
আলু পোস্ত সুন্দর হয়েছে রানী।
তো আমারও যেহেতু শরীরটা ভালো নেই, তাই মায়ের আমি অতটাও হাতে হাতে করতে পারছি না। আর এখানে আমি আলু পোস্ত ভাত খেতে খুবই ভালোবাসি। আর যেদিন শনিবার বা মঙ্গলবার হয়, আর আমার হাজব্যান্ড শুধুমাত্র আলু পোস্ত করে আমার জন্য, যাতে আমি আমি খেতে আর কি ভালোবাসি সেজন্যই। তো এখানে আমি আর রানী খেতে বসে গেছি। ও আজকে বলেছে যে দিদু আজকে আমি এখানেই খাবো। ও আমাদের বাড়িতে যখন খুশি খাই, ওইটুকু বাচ্চা, তো যখন খুশি খাই, কিন্তু আজকে ও স্পেশালি মাকে বলেছে দিদু আজকে আমি এখানে খাবো। তো ওকে আমি ওই জন্য বাড়িতে ডেকে নিয়ে আসলাম যে চল খাবি চল। আর এখানে দেখো রান্না বান্না চলছে। এখানে হচ্ছে শিম ভাজা হবে, আলু ভাজা হবে, বেগুন ভাজা হবে, বড়ি ভাজা হবে, শাক ভাজা হবে, অনেক রকম প্রায় সাতটা মতো ভাজা হবে। তারপরে এখানে ভাত হয়ে গেছে, রাত্রের ভাত। আর এখানে অনেকগুলো মাছ ভাজা আছে, আবার কিছু মাছ ভাজা হবে। এখানে হচ্ছে সজনে ফুল, সজনে ফুল কুম বেগুন দিয়ে হবে। এখানে বেগুন ভাজা, অনেকগুলো বেগুন ভাজা হয়েছে, হবে এখনো হয়নি। আর এখানে মশলা বাটা বাটবে মা, মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে।